শনিবার লোকে আলাদা দেখতেই তো পারছেন যারা ওইদিকে থাকছিল তারা নিজেদের ভুল বুঝতে পেরে সে তো গত বৃহস্পতিবারও দেখেছেন আজকেও দেখলেন যে ধীরে ধীরে আরো অনেক দেখতে থাকবে এমন প্রত্যেক দিন থামাবো না এগিয়ে যে এখন নয় যখন চিত্র পালকাবে আর বেশি তাড়াতাড়ি চিত্র পালকালে গোল হয় না কিন্তু লাস্ট মোমেন্টে যে ওইখানে রিচ করতে হবে সেই আর বেশি হাত দৌড়লে লাস্টে যে হাঁপিয়ে পড়বো বলটাই পাবো না তখন

আজকে গেছেন উনি যিনি প্রেস কনফারেন্স করেছেন আমরা সেন্টার তৈরি করব এই যে মেম্বারদের যেতে অসুবিধা হয় আমাদের মাঠে গিয়ে টিকিট নিতে হয় সেইটা আমরা বিভিন্ন জায়গায় সেন্টার খুলব যেখান থেকে মেম্বাররা এসে তাদের কার্ড দেখিয়ে খেলার আগের দিন টিকিট পাবেন এবং সেখানে আমরা হয়ে শপথ যে বাংলা ভাষা জানেন তারা সবাই শিক্ষিত তারা দুটো পড়ে দেখে নিন যে মনে হলে কপি আপনি এসে আমাকে দেখিয়ে দেবেন যে কপি কেন এইটা নিয়ে ওনার বক্তব্যের কোনো উত্তর দেওয়াটা ভোকামোক এখন যদি উনি বলেন এখন দিনের বেলা আপনারা আকাশ যদি না পড়তে পারেন আমার তো কিছু করার নেই ছেলের হয়ে

সব সদস্য সমর্থক দেখতে পারবে আমি এই যে আমার ইশতেহারটা খুললাম কেন প্রেস কনফারেন্সের মাধ্যমে সেটা কি সদস্য সমর্থকদের সামনে নয় আপনারাই তো প্রতিচ্ছবি সমাজে আপনি গণতন্ত্রের একটা পিলার হচ্ছে সাংবাদিকতা সেই সংবাদ মাধ্যমের দ্বারাই তো আমরা মানুষের কাছে পৌঁছই সেটাই তো আমি করেছি উনিও সেটা করেছিলেন ওনার ছেলের জন্য ভোট বিখ্যা এই অঞ্চলের প্রায় একশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ আপনার বাগান মেম্বার আছে আজকে প্রায় দেখলাম প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি করছি এই ব্যাপারটা কি বলবো দেখুন মেম্বাররা আমাদের মেম্বাররা অত্যন্ত বুদ্ধিমান তারা চিরকাল যোগ্য লোককে বসিয়ে এসছে তারা সবার মিটিংয়ে যেতে পারে তারা শোনে বক্তব্য তারা ভাবে বক্তব্য ভোট ভেবে যোগ্য লোককেই ভোট দেবে সেটাই ইতিহাস বলে এসছে আমার আজকের পাস দেখলাম মেম্বাররা যোগ্য মানুষকে হয়তো খুঁজে পেয়েছে